জনবল সংকটে উদ্বোধনের চার বছরেও চালু হয়নি নাটোরের নলডাঙ্গায় পঞ্চাশ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ফলে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত উপজেলার তিন লাখ মানুষ। বেকার পড়ে থাকা হাসপাতালের সামনে দিয়ে রোগীদের যেতে হচ্ছে nator কিংবা রাজশাহী। পূর্ণাঙ্গ জনবল নিয়ে ডিসেম্বরে হাসপাতালের কার্যক্রম শুরুর কথা জানান সিভিল সার্জন। রাশিদুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ হোসেন।
দু হাজার একুশ সালের জুলাইয়ে ছাব্বিশ কোটি সাতাশি লাখ টাকা ব্যয়ে নির্মিত নাটোরের নলডাঙ্গা উপজেলার পঞ্চাশ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি উদ্বোধন করা হয়। এরপর চার বছর পার হলেও ডাক্তার, নার্স ও প্রয়োজনীয় সংখ্যক জনবল এখনও নিয়োগ হয়নি। ফলে মাত্র দুইজন মেডিকেল অফিসার হাসপাতালটির বহির্বিভাগে সেবা দিচ্ছেন। কাঙ্ক্ষিত সেবা না পেয়ে নিরাশ হয়ে ফিরে যাচ্ছেন অনেকেই।
এখানে তো ডাক্তার টাক্তার নাই করে হাঁটুর ব্যথা, তার যন্ত্রণা, খুব যন্ত্রণা, হাঁটুর ব্যথা, হাঁটতে পারি না, আমার খুব বিপদ। তো ডাক্তার নাই, ওষুধপাতি কিছু নাই, আমার কি করে থাকবো, তো চলবি কেমন, ভালো হবি কেমনে?
বাড়ির সাথে একটা হসপিটাল, আমরা একটু ওষুধপাতি পাইলে আমার জানটা কতই বাঁচে, কত দূরে রাজশাহী, কত দূরে nator.
আমরা অনুরোধ করে বলছি, যদি আমার হাসপাতালটা চালু হয় তাহলে আমাদের গরিব মানুষের জন্য খুব সুবিধা হয়ে যাবে।
আমাদের এখানে যদি পুরো দমে চালু হয় সেক্ষেত্রে আমরা অনেক সেবা পাবো এবং আমাদের চিকিৎসার একটা ভালো একটা সুব্যবস্থা পাবো আমরা এখানে।
প্রয়োজনীয় জনবল নিয়োগের মাধ্যমে চলতি বছরের শেষে পূর্ণাঙ্গ স্বাস্থ্য সেবা চালু করার আশ্বাস দিয়েছেন সিভিল সার্জন।
স্বাস্থ্য পরিবারের যে পদগুলো এখনো পদায়িত হয়নি সেগুলো খুব শীঘ্রই পদ সৃজন হয়েছে এবং পদায়নের কাজ চলমান আছে। পদায়ন হলে আমাদের কার্যক্রম পুরোপুরি চালু হবে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন থাকলে এই বছরের শেষ নাগাদ আমরা উপজেলা নলডাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সটি পরিপূর্ণভাবে সচল এবং চালু করতে পারবো।
নলডাঙ্গাবাসীর প্রত্যাশা, দ্রুতই চালু হবে স্বাস্থ্য কমপ্লেক্সটি। মাহমুদ হোসেন, মোহনা সংবাদ।